অবশেষে সমস্ত ধরনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে রাজ্যের বিজেপি আইপিএফটি তিপ্রামথা জোট সরকারের অন্যতম মন্ত্রী তথা জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা কংগ্রেস দলের বরিষ্ঠ নেতা সুদীপ রায় বর্মন এবং কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্য ব্যক্তিদের বিরুদ্ধে মানহানি মামলা করলেন পশ্চিম জেলা দায়রা আদালতে। মন্ত্রী বিকাশ দেববর্মার এই মামলা দায়ের করাকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে ব্যাপক ভূমিকম্প সৃষ্টি হয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে কংগ্রেস দলের বরিষ্ঠ নেতা সুদীপ রায় বর্মন এবং কংগ্রেস সভাপতি সহ অন্যান্য ব্যক্তিত্বরা সাংবাদিক সম্মেলন করে মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে ব্যাপক অভিযোগ উত্থাপন করেছেন এবং স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে জনজাতি কল্যাণ দপ্তরের উন্নয়নমূলক অর্থ ব্যাপকভাবে নয়ছয়ের সঙ্গে জড়িত রয়েছেন মন্ত্রী বিকাশ দেববর্মা এবং ওনার পরিবারের সদস্যরা বেআইনিভাবে অর্থ তছরূপ করে চলছেন এবং রাষ্ট্রীয় সুযোগ সুবিধাগুলিকে ব্যক্তিগত কাজে ব্যবহার করে সীমাহীন সম্পদ নিজের করায়ত্ত করে নিয়েছেন, যার ফলে সারা রাজ্যে মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে ব্যাপক জনবিক্ষোভ সৃষ্টি হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে মন্ত্রী বিকাশ দেববর্মা সুদীপ রায় বর্মনকে আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দিয়েছে। এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদী মন্ত্রী বিকাশ দেববর্মা সুদীপ রায় বর্মন এবং আশিস সাহাকে আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দিয়েছিলেন ক্ষমা চাওয়ার জন্য, নতুবা তিনি ওনাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করবেন। যদিও আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গিয়েছে এবং এই নিয়ে যথেষ্ট চাপের মধ্যে ছিলেন মন্ত্রী বিকাশ দেববর্মা। অবশেষে সমস্ত ধরনের সমালোচনা এবং জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে রাজ্য সরকারের অনুমতি নিয়ে পশ্চিম জেলা দায়রা আদালতে মামলা করলেন মন্ত্রী বিকাশ দেববর্মা। মন্ত্রীপক্ষে এই মামলা পরিচালনা করছেন পাবলিক প্রসিকিউটর বিশ্বজিৎ দেব। সুদীপ রায় বর্মন এবং আশিস সাহার বিরুদ্ধে এই মামলা দেওয়ার ফলে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে ভূমিকম্প সৃষ্টি হয়েছে। কী হবে এবার? মন্ত্রী বিকাশ দেববর্মার পক্ষে যে মামলা দায়ের করা হয়েছে সুদীপ রায় বর্মন এবং আশিস সাহার বিরুদ্ধে, সেই মামলার রায় কী হবে? সেই মামলা সেই মামলার পরিপ্রেক্ষিতে কংগ্রেস দলের পজিশন কী হবে? তবে নিন্দুকরা বলছেন যে সুদীপ রায় বর্মন এবং আশিস সাহার সব খেলা শেষ হতে চলেছে। মন্ত্রী বিকাশ দেববর্মার এই মামলাকে দায়েরকে কেন্দ্র করে ইতিমধ্যেই কংগ্রেস দলে তথা পোস্ট অফিস যথেষ্ট চাপে রাজনীতি শুরু হয়ে গিয়েছে। মন্ত্রী বিকাশ দেববর্মার দায়ের করা এই মামলার ফলে সুদীপ রায় বর্মন এবং আশিস সাহার জেলও হতে পারে, তেমন আশঙ্কাও করা হচ্ছে। এখন দেখার বিষয় এই মামলার গতি প্রকৃতি কোন দিকে এগোয় কিংবা সুদীপ রায় বর্মন এবং আশিস কুমার সাহা এই মামলার পরিপ্রেক্ষিতে কোনো ধরনের দুঃখ প্রকাশ কিংবা ক্ষমা প্রার্থনা করেন কিনা সেদিকে তাকিয়ে রয়েছেন রাজ্যবাসী।